ভিডিওতে এখন নদীর যে জোয়ারের দৃশ্যটি দেখছেন, অবাক হবেন জেনে এটি কোনো সাধারণ জোয়ার নয়। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী tidal bore, একটি বিরল প্রাকৃতিক ঘটনা যেখানে নদীর পানি সমুদ্রের দিকে নয়, বরং সমুদ্রের পানি উল্টো প্রবাহিত হয় নদীর দিকে।
有想法过来看，然后现在是来在杭州这边找工作。
সাধারণত নদীর পানি উজান থেকে যায় ভাটির দিকে, অর্থাৎ স্থলভাগ থেকে বয়ে যায় সমুদ্রের দিকে। জোয়ারের সময় সমুদ্রের পানি কিছুটা নদীর মুখে প্রবেশ করলেও সেটি হয় খুব ধীর গতিতে, নদীর প্রবাহের দিকও বদলায় না এতে। কিন্তু টাইডাল বোরের সময় ঘটে একেবারেই উল্টো ঘটনা। সমুদ্রের জোয়ার এত প্রবল হয় যে তার পানি শুধু নদীতে ঢোকে না, বরং নদীর স্বাভাবিক প্রবাহকে থামিয়ে দেয় উল্টো দিকে ধেয়ে আসা ঢেউয়ের আকারে। ফলে নদীর বুকে তৈরি হয় এক বিশাল তরঙ্গ প্রাচীর, যা দেখতে অনেকটা ছোট সুনামির মতো।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এই ঘটনার পেছনে কাজ করে চাঁদের মহাকর্ষীয় টান আর নদীর ভৌগোলিক গঠন। চীনের পূর্বাঞ্চলের হাংঝু শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া এই চিয়েনতাং নদীর মুখ সরু ও ফানেল আকৃতির হওয়ায় জোয়ারের পানি এখানে এসে আটকে গিয়ে তৈরি করে প্রচণ্ড চাপ, আর সেই চাপই মুহূর্তের মধ্যে নদীর ভেতর সৃষ্টি করে গতি আর জন্ম দেয় এই অসাধারণ তরঙ্গ, যাকে স্থানীয়রা বলে সিলভার ড্রাগন বা tidal bore.
是大部分人都应该知道这个。
এই ঢেউয়ের আকার কখনো ৯ মিটার পর্যন্ত উঁচু হয়ে ওঠে, যা সচরাচর দেখা যায় না পৃথিবীর অন্য কোথাও। আর যখন সেই বিশাল জোয়ার নদীর বুকে ধেয়ে আসে, দেখে মনে হয় যেন বিশাল রূপালী ড্রাগন নদীর ওপর দিয়ে এগিয়ে যাচ্ছে। আর সেই মুহূর্তে সাক্ষী হতে প্রতি বছর হাজারো মানুষ জড়ো হয় হাইনিং ও হাংঝুর তীরে। কারো কাছে এটি তখন হয়ে ওঠে গবেষণার বিষয়, আবার কারো কাছে এটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যের মহোৎসব। সুপ্তি রায়, RTV।